আসসালামু আলাইকুম ফ্রি ফায়ার লাভাররা। আসলে অনেক চিন্তাধারা করে আমরা আসলে একটা টুর্নামেন্টের আয়োজন করছি, ফ্রী ফায়ার টুর্নামেন্ট। এখানে আমরা এনটিপি ফ্রি করছি। প্রথম স্কোয়াড যে ভোয়া হবে তাদেরকে আমরা 1000 টাকা সম্মানজনক পুরস্কার দেব। আসলে টাকা তো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা চাচ্ছি এলাকার সাইড সাইডে যারা আছে ফ্রি ফায়ার খেলে তারা সবাই মিলে, মানে যে 12টা স্কোয়াড খেলাবো, 12টা স্কোয়াডে আমরা এক জায়গায় করে খেলাতে চাচ্ছি। এই যে আমাদের মাঠের ভিতরে যে ভাটাটা আছে, ভাটা, এই ভাটার আশেপাশে আমরা খেলাবো। আমরা চাচ্ছি যেহেতু আমরা এখানে স্থানীয়, তো আমরা এই জায়গায় গেম প্লেটা করাবো, ঠিক আছে। আর এই এক জায়গা সামনাসামনি বসে খেলার বিশেষ একটা কারণ কি, আপনি সে বাসায় আইফোন দিয়ে খেলতেছেন, আপনার ফোনে প্যানেল লাগানো থাকতেই পারে, কিংবা পিসিতে খেলতেছেন, পিসিতেও প্যানেল লাগানো থাকতেই পারে। ওই বিতর্ক মানে তর্ক বিতর্ক, ভাই এ পিসিতে খেলতেছে, এ হ্যাক নেছে, এনেছে, ভাই যাতে এই বিতর্কগুলো না হয়, এই জন্য আমরা চাচ্ছি যে সবাই এক জায়গায় বসে যে 12টা স্কোয়াডে খেলবো, 12টা স্কোয়াডই এক জায়গা হয়ে এই গেম প্লেটা করাবো, বুঝছেন, যাতে কারোর ভিতরে কোনো তর্ক বিতর্ক না থাকে। তো আমাদের মাঠটা দেখেন ভাই, ক্যামেরা একটু দেখান ভাই, মাঠের পরিবেশটা দেখান। আসলে মাঠের পরিবেশটা সেরা, বুঝছেন। অনেক সময় অনেক জায়গা থেকে বিকালবেলায় মাঠে ঘুরতে আসে, তারা এমনি ঘুরতে আসে। তা আমরাও চাচ্ছি আপনারা বিকালবেলা আসেন, আসে মাঠটা ঘোরেন, দেখেন মাঠের যে ভিউটা আছে, আপনাদের ভালো লাগবে, বুঝছেন। আর আপনারা আসেন, আসে গেম প্লেটাও করেন, যেহেতু আমরাও গেম খেলি, তো আমরা তো চাচ্ছি যে এই জায়গার থেকে, ঠিক আছে, যে আপনাদের আশপাশে অনেক ভাই ব্রাদার গেম টেম খেলে, তারা আসলে কী রকম খেলে, কী দেখি, আমাদের একটু দেখার ইচ্ছা আছে, আমরাও দেখি। এই জন্য আপনাদের এন্ট্রি ফিটা ফ্রি করছি, যে পুরস্কারটা দেবো ওই পুরস্কারটা আসলে সম্মানজনক পুরস্কার দেবো, ঠিক আছে। আপনারা মানে আসবেন, খেলবেন, কোনো কিছুই না, এই জায়গাটা আসবেন, আসার পরে দেখবেন যে আমাদের মন মানসিকতা কেমন ভাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা ওদের এলাকায় যাচ্ছি, কি দেয় কি হতে পারে ভাই, কোনো ঝামেলা হবে না ভাই। আপনারা মানে সুস্থ মাথায় এসে গেম প্লেটা করবেন। আসলে আমরা এটা প্রথমবারের মতো করতেছি, তো এই জন্য আসলে সব কিছু ঠিকঠাক গুছাইতে পারতেছি না, তারপরে যতটুকু সম্ভব আমরা করতেছি। আমরা এবার প্রথমবারের মতো করছি একটা, মানে যে প্রথম স্কোয়াড হয় শুধুমাত্র তাদের জন্য আমরা 1000 টাকা পুরস্কার রাখছি। এবং আমরা দ্বিতীয় যে টুর্নামেন্টটা খেলাবো, এই জায়গায় পরিকল্পনা যে আমরা ওয়ার্ড ভিত্তিক একটা টিম নেব, প্রতি ওয়ার্ডে একটা করে টিম নেবো। যেমন মনে করুন সোনপুর এক স্কোয়াড, জাগলা এক স্কোয়াড, এই শোলাডাঙ্গা এক স্কোয়াড, বিলাক্সি এক স্কোয়াড, মানে ইত্যাদি এই ইউনিয়নের ভিতরে যে কয় স্কোয়াড আছে, মানে প্রতি গ্রাম থেকে একটা করে স্কোয়াড নেব, নিয়ে এদেরকে খেলাবো। তো এই জায়গা তো আমরা প্রথম টুর্নামেন্টে করছি একটা, মানে ফার্স্ট যে হবে তার 1000 টাকা দেবো। কিন্তু যখন দ্বিতীয় টুর্নামেন্ট খেলাবো ওয়ার্ড ভিত্তিক, তখন আমরা কি করছি তিনটা স্কোয়াডে পুরস্কার বিতরণ করব, প্রথম স্কোয়াড, দ্বিতীয় স্কোয়াড, তৃতীয় স্কোয়াড। তো আরও মানে এখন যে আমরা 1000 টাকা ফার্স্ট স্কোয়াডের জন্য 1000 টাকা দিচ্ছি, তখন তিন স্কোয়াডে দেবো এবং এই প্রাইজগুলো আরও উন্নত করার চিন্তাধারা আমাদের মাথায় আছে, আমরা এটা করব। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা কথা কি, সবথেকে গুরুত্বপূর্ণ একটা কথা যে আমরা যে গেম প্লেগুলো করব, এই গেম প্লেগুলো সম্পূর্ণই ইউটিউবে ছাড়া হবে, বুঝছেন? ইউটিউবে ডাউনলোড, ইউটিউবে আপলোড দেওয়া হবে। আপনারা সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবসময় চোখ রাখুন, মানে যে কোনো বিষয়ে আপডেট, আমাদের যে কোনো বিষয়ে আপডেট, আমরা কখন কোনটা কখন কোথায় ম্যাচটা খেলাচ্ছি, কখন ম্যাচটা খেলাবো, এই সব কিছুই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। আপনারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।